ধরুন একটা বরফখণ্ড, সেটা যদি লন্ডনের থেকেও বড় হয়, সেটা কি শুধুই বরফ নাকি ভয়ানক কিছু? দক্ষিণ মেরুর অতল বরফের রাজ্যে, যেখানে সূর্য এক জীবনে একবারই দেখা দেয়, সেখানে ঘুমিয়েছিল এক সাদা দৈত্য, নাম যার iceberg A23a। 3 দশক ধরে নিশ্চুপ, নড়েনি এক ইঞ্চিও, যেন সে ছিল প্রকৃতির এক মৃত প্রহরী। কিন্তু হঠাৎ সময় থেমে থাকল না, জেগে উঠল সেই সাদা দৈত্য। A23a ইতিহাসের অন্যতম বৃহত্তম আইসবার্গ। লন্ডনের 3.5 গুণ বড় এই বরফের প্রাচীর এখন ভেসে বেড়ায় অন্ধকার মহাসাগরের বুকে। সে নীরব কিন্তু ভয়ঙ্কর। এর চলার পথে না আছে দয়া, না আছে দিক নির্দেশনা, শুধু আছে এক অদ্ভুত নীরবতা, যা ছড়িয়ে দেয় শিহরণ, ভয় এবং বিস্ময়। বিজ্ঞানীরা তাকিয়ে থাকেন আতঙ্কে। এই iceberg প্রবেশ করেছে iceberg alley তে, সমুদ্রের এক ভৌতিক গলিপথে, যেখানে প্রতিটি ঢেউ যেন এক সতর্কবার্তা। পানির নিচে লুকিয়ে আছে A23a এর আসল শক্তি। প্রায় 90% বরফ তলদেশে অদৃশ্য, কিন্তু সর্বগ্রাসী। এই সাদা দৈত্য জানে না সে কোথায় যাচ্ছে, কখন গলে যাবে, কখনো হয়তো আটকে যাবে কোনো উপকূলে, ডেকে আনবে ধ্বংস। এখনও সে ভেসে চলে নীরবে, নির্ভীকভাবে, প্রকৃতির নিষ্ঠুর এক কবিতার মতো। দক্ষিণ মহাসাগরের হৃদয়ে, যেখানে শূন্যের নিচে তাপমাত্রায় সময় থেমে থাকে, সেখানে ঘুমিয়েছিল বিশাল সাদা দৈত্যটি, iceberg A23a। দীর্ঘ 3 দশক আটকে ছিল এটি অ্যান্টার্কটিকার ফিলশনার রনেস আইস শেলফে, যেখানে যেন বিশ্রামে থাকা এই সুবিশাল তুষার দানবটি। কিন্তু হঠাৎ একদিন পৃথিবী অবাক হয়ে দেখল এই সাদা দৈত্যটি আবার জেগে উঠেছে। A23a iceberg ইতিহাসের অন্যতম বৃহত্তম iceberg. এর আয়তন প্রায় 4000 বর্গ কিলোমিটার, যা প্রায় লন্ডন শহরের 3.5 গুণ বড়। সে 1986 সালে অ্যান্টার্কটিকা থেকে ভেঙে পড়ার পর এটি মূলত হিমবাহের গায়ে আটকে ছিল, যেন অপেক্ষা করছিল সঠিক সময়ের জন্য। 2023 সালের শেষ দিকে এই দৈত্য হঠাৎ করেই তার অবস্থান বদলাতে শুরু করে। বিজ্ঞানীরা আঁচ করতে পেরেছিল কিছু একটা বদলে যাচ্ছে। A23a ধীরে ধীরে গতি নিচ্ছে, যাত্রা শুরু করেছে উত্তরের দিকে। বিশাল এই বরফখণ্ডটি সাগরে নামার পর সেটিকে ঘিরে শুরু হয় রীতিমতো বৈজ্ঞানিক চাঞ্চল্য এবং জনসাধারণের মধ্যে কৌতূহল।
উপগ্রহ চিত্রে দেখা যায়, এটি ভয়ঙ্কর গতিতে ভাসতে ভাসতে পৌঁছে যাচ্ছে দক্ষিণ মহাসাগরের সেই iceberg alley তে, যেখানে বরফখণ্ডগুলো ঘনীভূত হয়ে সমুদ্র যাত্রার জন্য এক অদৃশ্য ফাঁদ তৈরি করে। A23a এর ভয়ালতা শুধু তার আকারেই নয়, বরং তার প্রভাবেও। এটি যেদিকে যায় সাগরের তলদেশে বিশাল ঢেউ তোলে, প্রবাল প্রাচীর এবং সামুদ্রিক জীববৈচিত্র্য বিশৃঙ্খলা সৃষ্টি করে। যেহেতু আইসবার্গের 90% পানির নিচে থাকে, তাই A23a এর নিমগ্ন অংশটি যেন এক দৈত্যাকার ছায়া, অদৃশ্য অথচ বিধ্বংসী। একটি গবেষণা জাহাজ অ্যান্ডুরেন্স 2 2024 সালের শুরুতে আইসবার্গটির গতি পর্যবেক্ষণে পাঠানো হয়। জাহাজের নাবিক ক্যাপ্টেন হ্যারিসন জানান, এটা এমন একটা অনুভূতি যেন আমরা সাগরের মাঝখানে দাঁড়িয়ে এক চলমান পাহাড়ের ছায়ায় আছি। এটি নিশ্চল হলেও এর উপস্থিতি যেন বাতাসকেও ভারী করে তোলে। A23a এর যখন ক্রমশ সাগরের উত্তর দিকে এগোয়, তখন সেটি প্রবেশ করে দক্ষিণ জর্জিয়া দ্বীপপুঞ্জের কাছাকাছি অঞ্চলে, একটি গুরুত্বপূর্ণ স্থান যেখানে অসংখ্য সামুদ্রিক প্রাণী প্রজননের জন্য আশ্রয় নেয়। বিজ্ঞানীরা নিশ্চিত হন, যদি এই বিশাল বরফখণ্ড দ্বীপের উপকূলে আটকে যায়, তবে তা সিল, পেঙ্গুইন এবং অন্যান্য প্রাণীর জন্য একটি বিপর্যয় ডেকে আনবে। তবে ভয়ঙ্কর এক সম্ভাবনাও এখানে মাথাচাড়া দেয়। এই বরফখণ্ড যদি ঘূর্ণিপাকে পড়ে যায় কিংবা দ্বিখণ্ডিত হয়ে পড়ে, তবে বিশাল ঢেউ এবং বরফ ধ্বংসযজ্ঞ সৃষ্টি হতে পারে। এমনকি কিছু বিশেষজ্ঞ আশঙ্কা করছেন যে এর ফলশ্রুতিতে স্থানীয় জলবায়ু পরিবর্তনের এক ক্ষণস্থায়ী তাৎপর্যপূর্ণ প্রভাব পড়তে পারে। A23a কে অনেকেই উপমা দেন সাদা প্রেতাত্মা হিসেবে। এটি তেমন এক শক্তি যেটি নীরবে চলতে চলতে বিশাল পরিবর্তন ডেকে আনতে পারে। সমুদ্রের স্রোত, পরিবেশ এবং প্রাণীজগৎ সবকিছুর উপরেই ছায়া পড়বে। এই ভাসমান দৈত্যের গতিপথ এখনো পুরোপুরি নিশ্চিত নয়। এটি হয়তো গলে যাবে একদিন, বিলীন হবে নোনা জলে, আবার হয়তোবা কোনো দ্বীপের উপকূলে আটকে থেকে তার তীব্রতা নতুন করে জানান দেবে। তবুও আজকের দিনে A23a আমাদের মনে করিয়ে দেয়, প্রকৃতি এখনও বিশাল, ভয়ঙ্কর এবং রহস্যময়। এই বরফের দৈত্য একটি সতর্কবার্তার মতোই। আমরা যতই উন্নত হই না কেন, প্রকৃতির হাতে রয়েছে এমন সব অস্ত্র যা এক মুহূর্তেই আমাদের ভাবনার সীমা ছাড়িয়ে যেতে পারে, যেখানে রয়েছে অদৃশ্য এক শক্তির হাত।